উস্তিতে ভাইয়ের হাতে খুন দাদা। পারিবারিক বচসার জেরে ভাইয়ের হাতে খুন দাদা। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার usthi থানার সরাচি গ্রামের। নিহত যুবক সাজিদ সর্দার, বয়স 21। ঘটনায় আটক নিহতের দুই ভাই রাকিব সর্দার ও রশিদ সর্দার।
আমি ছোট দাদা লোকের সঙ্গে ডাক্তার দেখি।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
মারামারি করছিল, আমার ছেলে ছাড়াতে গেছে, ছাড়াতে গিয়ে একবার মেরেছে। দুই লোকে সবসময় মারামারি করে।
কি নিয়ে মারামারি করেছে?
ও শুধু শুধু স্বামী স্ত্রী, আমরা কত বোঝাবো? বটি নিয়েছে, ছুরি নিয়েছে, বউটার মারবে। এটা কিছু হয়ে গেলে আমাদের ধরবে না, তুমি বলো? বলে তা তোদের ধরবে কেন?
কে মারলো কে?
মেরেছে, দুজনে মারামারি করছিল, আমার ছোট ছেলেকে মেরেছে।
কি দিয়ে মেরেছে?
এ বাঁশ।
আচ্ছা, কি করতো উনি, কি করতো?
ও কিছু করে না, ঘুরে ঘুরে খাচ্ছি, ঝগড়া করছে, মদ খাবে, গাঁজা খাবে, খেয়ে বউর সাথে ঝগড়া করবে আর করবে।
আজ সকালে কি নিয়ে গন্ডগোল শুরু হয়েছে?
ওই বউটার সাথে ঝগড়া করতে, এটা ওটা ভাঙতেছে, সব কিছু করতে করে আর ওই ওদের মারতেছে। আমি তো ছিলাম না, আমি ওই চা দোকানে গেছি, এসে দেখি না বউটার মারতেছে।
তারপর?
তারপর আমার ছোট ছেলে কোথায় ছিল, সে এসে মেরেছে। ছোট ছেলে ডাকছে, ও এসে মেরেছে।
এখন কি মারা গেছে?
হ্যাঁ।
পুলিশ?
বৌমার খবর দিচ্ছি, আসছে তার বাপ।
পুলিশ কি করলো?
পুলিশ ধরে নিয়ে গেল।
কাদের ধরে নিয়ে গেছে?
দুটো ছেলে।
কি নাম তাদের?
সাজিদ আর রহিম।
হ্যাঁ, কি নাম দুজনের?
রাকিব আর রশিদ।
ছোট ছেলেটার নাম কি?
রশিদ।
ও মেরেছে?
পরিবার সূত্রে জানা গেছে, বুধবার সকালে পারিবারিক কারণে সাজিদ সর্দারের সাথে তার স্ত্রীর বচসা শুরু হয়। সে সময় সাজিদ সর্দারের স্ত্রী তার ছোট দেওর রশিদ সর্দারকে ডাকলে রশিদ সর্দার বাঁশ নিয়ে সাজিদ সরকারের মাথায় আঘাত করে। পরে সাজিদ সর্দারকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে Diamond Harbour Government Medical College ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। অন্যদিকে দেহ ময়না তদন্তের জন্য Diamond Harbour পুলিশ মর্গে পাঠিয়ে ঘটনায় দুজনকেই আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে usthi থানার police. Bureau report, Bengal Press TV.
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।